খুব সহজ পদ্ধতিতে চটজলদি আজকে একটি রেসিপি শেয়ার করব। Hello everyone, welcome back to my channel অর্পিতার খামখেয়ালি গল্প। আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। প্রথমেই সরিষার তেল নিয়ে নিয়েছি। আজকে কিন্তু প্রথমে ফোড়ন দেব না, আজকে একটু ডিমের অমলেট করার চেষ্টা করব। সত্যি বলতে কেটেলে সেভাবে প্রপারভাবে কোনো ফ্রাই করা যায় না, মানে অমলেট বা আলু ভাজা এরকম কিছু ফ্রাই করা যায় না, কিন্তু আজকে একটু ট্রাই করছি, কারণ ডিমটা ছিল, ডিমের অমলেট করে আমি একটু রেসিপি তৈরি করব। তো সেই জন্য প্রথমেই একটু ডিম ফ্রাই করার চেষ্টা করছি। মোটামুটি কিন্তু আমার অমলেটটা তৈরি হয়েছে, কিন্তু প্রপার শেপটা আসেনি আর কি। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন অমলেট আমি করে নিয়েছি। আর আমি এদিকে কিন্তু কিছু টমেটো কেটে নিয়েছি। আজকে কিন্তু টমেটোর ওপর রেসিপি হবে, তো এই জন্য দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। সরিষার তেল একটু গরম হলেই দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাগুলোকে বেশ ভালো করে ফ্রাই করে নিতে হবে। শুকনো লঙ্কা যখন ফ্রাই করা হয়ে গেছে, দিয়ে দেবো হচ্ছে রসুন কুচি। এখানে আপনারা চাইলে কিন্তু রসুন গ্রেট করেও নিতে পারেন। তো রসুন কুচি দিয়েছি। একদমই এখানে কম সবজি, কম মশলা ব্যবহার করা হবে। খুব চটজলদি একটি রেসিপি। কোনো পেঁয়াজ আমি ব্যবহার করিনি, রসুন ফোড়ন দিয়ে দিয়েছি। রসুন এবং শুকনো লঙ্কা থেকে খুব ভালো যখন ঘ্রাণ বেরোবে তখন আমি ব্যবহার করব হচ্ছে যে কেটে রেখেছি সেই টমেটোগুলোকে। টমেটোগুলোকে খুব ভালো করে আমি মিক্সড করে নেব ফোড়নের সাথে। এখানে আজকে আমি কিন্তু কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, টমেটো দিয়ে রেসিপিটি করব। বেশ একটু ঝাল ঝাল টক টক হবে রেসিপিটি, মুখে কিন্তু বেশ ভালো স্বাদ লাগবে। টমেটো থেকে এমনি জল ছাড়ে, তো দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে। দিয়ে দেব হচ্ছে ঝাল। এখানে আপনারা যে পরিমাণ লঙ্কা খাবেন সেই পরিমাণই এখানে ব্যবহার করবেন। আমি একটু ঝাল ঝাল টক টক এখানে রেসিপিটি তৈরি করার চেষ্টা করেছি। তো কুচি করে রাখা কাঁচা লঙ্কাগুলো আমি এখানে দিয়ে দিয়েছি।
এই পর্যায় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন এবার রেসিপিতে যাই। রেসিপিতে এবার আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। গুঁড়ো মশলা বলতে দিয়ে দেব হচ্ছে হলুদ গুঁড়ো, আর ব্যবহার করব হচ্ছে লঙ্কার গুঁড়ো। ব্যাস, আমি কিন্তু এখানে আর আজকে কোনো মশলা ব্যবহার করব না। বেশ ভালো করে মশলার সাথে টমেটোটা মিক্সড করে আরও কিছুক্ষণ কষতে দিয়ে দেব। বেশ ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। দিয়ে দেব হচ্ছে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আরও কিছুক্ষণ মিক্সড করে এটাকে আমি দেব কষানোর জন্য। এই পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন টমেটো কিন্তু আমার বেশ নরম হয়ে গেছে। আর টমেটোগুলোর থেকে যে পরিমাণ জল ছেড়েছিল সেগুলো দিয়ে আমার টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আমার পুরো সবজিটাই কষানো হয়ে গেছে। আমি একদম সামান্য পরিমাণ জল দিয়েছি, কারণ একদম গা মাখা হবে রেসিপিটি, তাই জন্য খুব সামান্য পরিমাণ জল দিয়েছি। জলটি যেই ফুটে উঠেছে তখন ব্যবহার করব হচ্ছে যে আমি ফ্রাই করেছি হচ্ছে ডিমের অমলেট আর হচ্ছে মাছের একটি টুকরো। ডিম এবং মাছ দিয়ে এটিকে আরও বেশ কিছুক্ষণ ফুটতে দিয়ে দেব, তাহলে মাছের ভেতরে এবং ডিমের ভেতরে মশলাটা ভালো করে ঢুকে যাবে, খেতে অনেকটা বেশি স্বাদ হবে। সেই জন্য এটি গিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। রেসিপিটি কিন্তু বেশ সুন্দর খেতে হয়, কারণ হচ্ছে একটু টক টক ঝাল ঝাল হয়। আর মশলাটা যখন মাছ বা ডিম এর ওপর মানে ডিমের ভেতরে ঢুকে যাবে তখন কিন্তু বেশ সুন্দর একটা স্বাদ চলে আসে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গা মাখা এই রেসিপিটি করেছি, একদমই বেশি ঝোল ঝোল হবে না, তাহলে কিন্তু সেরকম স্বাদ হবে না। রেসিপি আমার তৈরি হয়ে গেছে। এবার একটি পাত্রে আমি সার্ভ করে নেব।
আজকের ভিডিওটি কিন্তু আমি এভাবেই শেষ করছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেখবেন ভিডিওটি। আজ তাহলে এভাবেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকে নিজের খেয়াল রাখবেন। টাটা।